আমেরিকায় অনুষ্ঠিত রাষ্ট্রপুঞ্জের সাধারণ সম্মেলনে যোগ দিতে যাচ্ছেন না ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সেপ্টেম্বরের 23 থেকে 27 তারিখ পর্যন্ত নিউ ইয়র্কে ওই সম্মেলন হতে চলেছে। ভারতের তরফে বক্তা হিসেবে রাষ্ট্রপুঞ্জের তালিকায় ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নাম রাখা হয়েছিল, কিন্তু শেষ মুহূর্তে অন্য প্রতিনিধিকে পাঠানোর সিদ্ধান্ত নিয়েছে সাউথ ব্লক। প্রধানমন্ত্রীর পরিবর্তে নিউ ইয়র্কে ভারতের প্রতিনিধি হিসেবে যাচ্ছেন বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর। রাষ্ট্রপুঞ্জের সম্মেলনে তিনিই মোদীর হয়ে ভাষণ দেবেন। এর আগে ঠিক ছিল 26শে সেপ্টেম্বর মোদী ভাষণ দেবেন, কিন্তু পরিবর্তিত পরিস্থিতিতে তার পরিবর্তে জয়শঙ্কর ভাষণ দেবেন 27শে সেপ্টেম্বর। জুলাই মাসে প্রকাশিত তালিকায় জানা গিয়েছিল চীন, পাকিস্তান, বাংলাদেশের প্রশাসনিক প্রধানদের সঙ্গে 23 থেকে 29শে সেপ্টেম্বর পর্যন্ত অনুষ্ঠিত হতে চলা রাষ্ট্রসংঘের সাধারণ পরিষদে যোগ দেবেন মোদীও। কিন্তু এবার জানা গেল মোদীর পরিবর্তে যাচ্ছেন জয়শঙ্কর। এবারের অধিবেশনে প্রথম বক্তব্য রাখার কথা ব্রাজিলের। এরপরেই আমেরিকার প্রতিনিধি হিসেবে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ভাষণ দেবেন। ক্ষমতা প্রত্যাবর্তনের পর এটাই রাষ্ট্রসংঘে তার অধিবেশন। তাই নিউ ইয়র্কে হতে চলা এই অধিবেশনে ট্রাম্প কি বলবেন সেদিকেই কড়া নজর থাকবে নয়াদিল্লির। ভারত আমেরিকার শুল্ক যুদ্ধের মাঝেই ট্রাম্পের নানান বক্তব্য দুই দেশের সম্পর্কে টানাপোড়েন সামনে এসেছে। রাশিয়ার কাছে খনিজ তেল কেনার কারণে সম্প্রতি ভারতের পণ্যের ওপর 50% শুল্ক আরোপ করেছিল আমেরিকা। দুই দেশের বাণিজ্য তাতে ধাক্কা খেয়েছে। এই পরিস্থিতিতে মোদী কিছুদিন আগেই চীনে গিয়েছিলেন এসসিও সম্মেলনে যোগ দিতে। সেখানে তার সঙ্গে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এবং চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠক হয়েছে। তবে চীন এবং রাশিয়ার সঙ্গে ভারতের এই ঘনিষ্ঠতা ভালো চোখে দেখেননি ট্রাম্প। তাছাড়া পাহেলগাঁও জঙ্গি হামলা এবং তার পরবর্তী পাকিস্তানের সঙ্গেও সেনা সংঘাত নিয়ে ট্রাম্পের সঙ্গে নয়াদিল্লির মতবিরোধ রয়েছে। ট্রাম্প বারবার দাবি করেছেন তিনি ভারত এবং পাকিস্তানের সংঘর্ষ থামিয়েছেন, ভারত তা মানেনি। এই পরিস্থিতিতে আমেরিকায় গেলে ট্রাম্পের সঙ্গে কিছু না হলেও অন্তত হাত মেলাতে হতো মোদীকে। অনেকের মতে তা জনমানসে ভুল বার্তা যেতে পারত। এই মুহূর্তে সাউথ ব্লক তা চাইছে না। শুক্রবার মোদী, পুতিন এবং জিনপিং এর একটি ছবি পোস্ট করে ট্রাম্প বলেছিলেন ভারত এবং রাশিয়াকে চীনের অন্ধকারে তিনি হারিয়ে ফেলেছেন। তবে তার কয়েক ঘন্টার মধ্যেই মত বদল করে মার্কিন প্রেসিডেন্ট জানান ভারতকে হারাননি, বরং মোদীর সঙ্গে তার খুব ভালো সম্পর্ক। শুধু রাশিয়ার থেকে তেল আমদানি নিয়ে তিনি কিছুটা হতাশ। ট্রাম্পের মতবদল ভারত ও আমেরিকার সম্পর্কে আরও জটিল করে তুলল বলেই মনে করছে অনেকে। এসবের মাঝেই জানা গেল আমেরিকায় অনুষ্ঠিত রাষ্ট্রপুঞ্জের সম্মেলনে যাচ্ছেন না প্রধানমন্ত্রী Narendra Modi. Bureau report, Samay Kolkata.